নিয়ে আসছে আপনাদের জন্য 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন হেয়ার স্ট্রেটনার। এই হেয়ার স্ট্রেটনার দিয়ে যদি আপনার চুলকে স্ট্রেট করেন, আপনার হেয়ার লস, হেয়ার ফলটা কিন্তু একদমই হবে না। আমরা কিন্তু অনেকেই ব্যাকডেটেড হেয়ার স্ট্রেটনার ব্যবহার করি, ওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে চুল ভেঙে আসে, চুল পড়ে যায়, হেয়ার ফলটা অনেকাংশে বেড়ে যায়। কিন্তু এই হেয়ার স্ট্রেটনার কিন্তু একদম কোনো রিস্ক থাকছে না, একদম অনায়াসে কিন্তু আপনারা এটা রেগুলার বেসিসে ব্যবহার করতে পারবেন। এবং আমি এটা এখন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এইটা কিন্তু একদম আমরা হচ্ছে চিরুনির মতো করে আমাদের চুলটাকে কিন্তু আমরা খুব ইজিলি ভাবে স্ট্রেট করতে পারবো। চুলের প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমরা খুব ইজিভাবে হেয়ারটা অনেক সুন্দরভাবে স্ট্রেট হয়ে যাবে। আর এটা কিন্তু হচ্ছে 130 থেকে 190 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনার চুলকে হিট দিবে এবং এটা কিন্তু 10 মিনিট পরে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, যার কারণে কিন্তু আপনার চুলে এক্সট্রা হিটটা আর লাগবে না, আসবে না এবং আপনার চুলটা কিন্তু খুব সুন্দর থাকবে। একদমই কিন্তু হেয়ার ফল, হেয়ার লস হওয়ার কোনো পসিবিলিটি নেই। সো যারা যারা অর্ডার করতে যাচ্ছি সবাই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি প্লেস করে ফেলো।